Hi friends, welcome back to my channel. আর সবাই কেমন আছো? তো কালকে পয়লা বৈশাখ, যার জন্য আমি ভাবলাম আবার নতুন করে একটু ভিডিও করা স্টার্ট করি। সত্যি ভিডিও করা একদমই হয় না আমার মেয়েকে নিয়ে। এখন মনে হয় 12:30 বাজে, এখন আবার ভিডিও স্টার্ট করলাম। এটাকে স্নান করিয়ে খাওয়াচ্ছি, তাই জন্য ভিডিও স্টার্ট করলাম। এই যে মামা নষ্ট করবি, তুই তো নিজে নিজে খাস না। সত্যি ও খায় না, ভীষণ জ্বালা, ভীষণ জ্বালা। তো এখন খাওয়াতে বসেছি, আমি ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। তো ভিডিও করতে হবে, কিন্তু করার একদম টাইম পাই না। করতে হবে তো মনে হয়, কিন্তু করার একদমই টাইম পাই না। যাই হোক, তো একে খাইয়ে নিই, তারপরে উপরটা পরিষ্কার করবো। কালকে একটু পরিষ্কার করেছি, মানে অনেকটাই পরিষ্কার করেছি। আর আজকে ভাবছি একটু বিছানার চাদর ফাদরগুলো চেঞ্জ করব, করে নিয়ে নতুন চাদর পাতবো। আর হচ্ছে গিয়ে কালকে একটু লাইভ টাইভ করেছিলাম, তো যার জন্য বিছানায় জামা কাপড় ভর্তি রয়েছে, সেগুলো ভাঁজ করা হয়নি, গুছিয়ে ওঠা হয়নি, কারণ যা গরম পড়েছে, যা রোদ, আর আমার মানে উপরে ঘরে ভীষণ গরম হয়, যার জন্য এই গরমে এমনিতে আমরা নিচে থাকি, তো যার জন্য আর গোছানো হয়নি। ওগুলোও গোছাতে হবে, সব কিছু করতে হবে। একে আগে খাইয়ে নিই, তারপরে যাবো পুজো দিতে, স্নান করে পুজো দিতে, তারপরে ওগুলো সব চেঞ্জ করবো, তারপরে সব সব করবো। তো যাই আগে একে খাইয়ে নিই। তো মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন ওর ঠাকুমার কাছে দিয়ে আমি এসে উপরটা, ওপরে হচ্ছে গিয়ে সব দোকানের জিনিসপত্র এখানে আছে। আর এই সাইডটা হচ্ছে গিয়ে গুছিয়েছি পুরো। আমার মানে এই ছোট চৌকিটা এত, হায় ভগবান, এই যে টিকটিকি, এদের রোজ দিন যুদ্ধ, মানে মারামারি করতে করতে সেদিনকে দেখলাম একটা একটাকে মেরেই ফেলে দিয়েছে। তারপরে আমি তো মানে ধরতে খুবই ভয় পাই, তো অমনি পড়েছিল ঘরের মধ্যে, বিপ্লব রাত্রিবেলা এসে পরিষ্কার করেছে। আরও পোকা মানে ভর্তি হয়ে গেছে মানে ওই টিকটিকি মরাটার কাছে। আমার এত ঘৃণা লাগছিল লাস্টে, আমাকে ওই জায়গাটা মুছতে হলো। যাই হোক, তো এই জায়গাটা কালকে হচ্ছে গিয়ে পরিষ্কার করেছি। আর আমার পিছনে আমার চৌকি মানে খাটে এত জামা কাপড় লাইভ করেছিলাম, এগুলো সব গোছাই, গুছিয়ে রেখে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করি, আর নতুন বিছানার চাদর পাতবো, মানে এটা পাতবো। আর হচ্ছে গিয়ে আগে তো পুরো ঘর একদম টিপ টাপ পরিষ্কার করে সবসময় রাখতাম, এখন একদমই মানে টাইমও পাই না। সকাল দিয়ে ওকে মানে আমার মেয়ে যা দেখলেই ও খেতে চায় না, ও নিজের খাবার নিয়ে শুধু সবাইকে খাওয়াবে। তো আমি ভাবি কি আমরা খাচ্ছি সেটা দেখেও যদি খায়, আমাদের খাওয়ার টাইমে ওকে খাওয়াতে বসিয়েছি, ও খায় না। তো ওকে নিজে একা একাও দিয়েছি, ও একটুখানি জাস্ট খাবে, বাদ বাকি সব ছড়াবে, এই করে। যার জন্য ওকে একাও খেতে দিই না। আর খাওয়ানোর সময় একটু বকি আমি, আগে এক ফোঁটাও বকতাম না, আর খুব ঝামেলা হতো খাওয়ানো নিয়ে, যার জন্য এখন একটু বকি যাতে খায়, না খেলে কি করে হবে, বড় হচ্ছে। তো যাই হোক, আমি এটা গোছাই আগে, চলো। শোকেসটা পুরো গোছানো হয়ে গেছে, আর বিছানাটাও কি ভালো লাগছে আমার। একটু না সাদা বিছানা খুব ভালো লাগে, আর সাদার মধ্যে এই প্রিন্টটা এত সুন্দর লাগছে। এটা মামুনি আমার মানে মামুনি গিফট করেছে, বলেছিল কি কি নিবি, আমি ড্রেস কিনতে গেছিলো মামুনি, আমি বললাম না, আমি আমার পছন্দের মতো অন্য কিছু নেবো। আমি একটা ভেবেছি হেডফোন নেবো, যার জন্য আর ড্রেস নিইনি। এত ড্রেস আমি কি করব ড্রেস নিয়ে, যার জন্য আমি বললাম ঠিক আছে বিছানার চাদরটাই রেখে দিই। বিছানার চাদরটাই নিয়ে এসেছিলো, সেটা আমি জানতাম না। খুবই সুন্দর লাগছে বিছানার চাদরটা, এর যদি সেট হতো আরও বেশি ভালো লাগতো, মানে বালিশের ওয়ার ফোয়ারগুলো যদি হতো খুব ভালো লাগতো দেখতে। তাও এটাই খুব ভালো লাগছে আমার, তো দারুণ লাগছে, হেব্বি সুন্দর। আর এখন হচ্ছে জল ভরছে, স্নান করবো। অনেক আস্তে আস্তে আমার উপরে বাথরুমের কলটা এত আস্তে জল ভরে, আমি যে চালিয়ে রাখবো আমার মাথা কাজ করে না মাঝে মাঝে। যাই হোক, তো তোমাদের সঙ্গে যেটা একটা জিনিস শেয়ার করা ছিল সেটা হচ্ছে কি, আমি পুচকুর বার্থডের জন্য টাকা জমাচ্ছিলাম যে ওর এবছরের বার্থডেটা, মানে এখন ওর বার্থডেগুলো ছোটোখাটো করেই করবো, কিন্তু ওর ভালো একটা গিফট দেবো।
তো ওর জন্য একটা জিনিস ভালো লেগে গেল, ওর কানের রিং আছে আর একটা কানের আছে। তো আমি ভাবলাম যে একটু অন্যরকম দিই, যখন একটু বড় হবে না ওই শাড়ির সাথে, মানে শাড়ি ঠাড়ি যখন পরবে তখন তার সাথে একটু পরতে ইচ্ছা হয়, মানে আমার যেমন ইচ্ছা হতো মায়ের একটু পুরোনো কানেরগুলো ওগুলো পরতাম শাড়ির সঙ্গে। তো আমি এই কানেরটা হচ্ছে গিয়ে কিনেছি। তো কালকে মনে হলো কি আমি একটু পরি, মানে নীল পুজো মানে নীল ষষ্ঠী ছিল কালকে, তো আমি কখনোই করিনি নীল ষষ্ঠী, কালকেই করলাম। ভেবেছিলাম ভিডিও করবো, আর ভিডিও করা মানে ভিডিও করে ওঠা হয়নি, এত গরম না উপরে প্রচণ্ড গরম, আমি কথা বলতে পারছি না। তো এই কানেরটা আমি কিনলাম, দেখাই কেমন লাগছে কানেরটা। কানেরটা পরে সবাই বলছে আমাকে খুব ভালো লাগছে। যাই হোক, মেয়ের আর মায়ের তো একই ব্যাপার, আর সোনা কখনো পুরনো হয় না, গা থেকে খুলেও সোনা গিফট করা যায়। তো আমি ভাবলাম যে এখনও সোনু বড় হতে অনেক দেরি আছে, তো আমি ততদিন পরি, কেন পরে আছি। গোছানোর পরও আমার অবস্থা এই, কারণ এখানে একটা রাখার র্যাক ছিল যেটাকে হচ্ছে কি আমি পরিষ্কার করলাম, ধুলাম, এখানে রাখলাম সব যেগুলো দরকার নেই ওষুধ টষুধ সব ফেলে দিয়েছি, আর যেগুলো দরকার আছে সেগুলো আপাতত এখানে রেখেছি, পরে গোছাচ্ছি। হাঁপিয়ে গেছি আমি। আর যেগুলো কাচার ছিল যেমন বিছানার চাদর ফাদরগুলো সব কাচলাম আর স্নান করলাম। এবার পুজোটা দিয়ে পরিষ্কার করে না ঘরটা পুরো চকচক করছে যেন, পুরো ঘর পুরো ধুলো পড়েছিল। ওই দিকটা পরিষ্কার করে ভালো করে সব জায়গাটা মুছে দিয়ে একদম ঘরটা চকচক করছে। ঘর এত ধুলো ছিল। আমি আজকে শনিবার বলে শ্যাম্পুও করলাম না, শ্যাম্পু করতে হবে আগে, ঠাকুরকে পরিষ্কার করি। ঠাকুরের অবস্থা <laughs> খুবই খারাপ, কালকে ওই দুধ গঙ্গা জল ঘি ফি ঢালা হয়েছে তো, তাই যেন পরিষ্কার করা হয়নি, পরিষ্কারটা করে নিই। আমি পুজো টুজো দিয়ে তারপরে একটুখানি আমাদের দোকানে কিছু কাজ ছিল, বসে বসে সেগুলোই করছিলাম দুপুর থেকে। তারপরে মামামকে খাওয়ালাম আর রেডি করলাম। ও একটু রাস্তায় ঘুরতে গেছে, মানে ও একা যায়নি, কাকুর সাথে গেছে। আর এখানে ছোটে আমার কটা জিনিস আনার ছিল সেগুলো এনে দিয়েছে, আমি দেখাই কি এনেছে। খুব সুন্দর হয়েছে জিনিসগুলো, তাই আমি দেখাচ্ছি। আমার রেড কালারের অনেক ব্লাউজ আছে বলে বানাচ্ছিলাম না, কিন্তু এটা একটা শাড়ির পিস ছিল অনেক দিন ধরে পরে, তোমরা দেখেছোই মনে হয় আমার ব্লগে যে এই জিনিসটা আমি কিনেছিলাম আলাদা করে। তো এটা হচ্ছে কি আমি ব্লাউজে লাগিয়েছি, হেব্বি সুন্দর লাগছে। ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছে, যেরকম চেয়েছিলাম পুরো সেরকম বানিয়ে দিয়েছে। আমার তো ভীষণ ভাল লেগেছে, ভীষণ ভীষণই। আর এই ব্লাউজটাও, সরি, এটাও খুব সুন্দর বানিয়েছে। উল্টো দেখাচ্ছি, এটা শাড়ি অনেকবার পরে নিয়েছি, কিন্তু ব্লাউজটাই বানানো হচ্ছিল না, তো বানিয়ে নিলাম। সুন্দর লাগছে, পরে বেশি ভালো লাগছে। আর ক্যামেরা জানি না কালারটা কীরকম একটা আসছে।
কিন্তু পরে দারুণ লাগছিল। আর মামামের জন্য হচ্ছে গিয়ে কটা জামা বানিয়েছিলাম, বেকার বেকার অনেকগুলো গামছা পরে রয়েছে ঘরে। তো আমি ভাবলাম যে এই গামছাগুলো না খুবই সুন্দর আর নরম, একদম খুব সুন্দর গামছাগুলো, আমার খুব ভাল লাগছিল। আর চেকগুলো দারুণ। তো আমি ভাবলাম যে গামছা এখন অনেক কিছুই পরে, গামছা কুর্তি পরে, গামছা কুর্তি অনেকেই দেখা যায় পরে, তো বাচ্চাদের জামা বানালে কেমন হয়। তো ওর জন্য একটা কুর্তি বানিয়েছি, কুর্তিটা পরেই বেরিয়েছে। আর এই হচ্ছে জামাটা, ও পরবে, কিছু করার নেই, যার জন্য ওকে পরিয়ে দিয়েছি। এই হচ্ছে জামাটা, দড়ি বাঁধাই বানিয়েছি গরমের মধ্যে, গরমের জন্যই তো মানে গামছা দিয়ে বানানো। খুব নরম, আর পরলে না খুব আরাম পাবে, খুব নরম হবে। মানে গামছাটা এমনি নরম, অন্য গামছা হয় না খুব খড়খড়ে, এটা খুব নরম। যাই আমি এগুলো গোছাই। ও বাবা, ও বাবা, ও বাবা, দেখি তোমাকে, দেখি তোমাকে, দেখি। ও মা, thank you, thank you. তোমাকে দেখি, একটু দূরে যাও, দূরে যাও, দেখি। ও বাবা, কত সুন্দর হয়েছে তোমার ড্রেসটা, একটু বেশি লং হয়ে গেছে না, কিন্তু ভাল লাগছে। দেখি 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 কুটুকে। ওয়াও, চিনি বোনকে কেমন লাগছে? চিনি দিদি বোনকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। বাবা পোজ দিয়ে দাঁড়িয়ে আছো, এই যা কেরম লাগছে। কুর্তিটার থেকে জামাটা বেশ ভালো লাগছে। মামা লেগে যাবে। আর সারা বিছানায় একটা কিছু খেতে দেবো, ও বেশি মুড়িটাই খায়, মুড়িটা খেতে দেবো, ব্যাস খাটে পুরো ছড়াবে। আর আমার বড় মেয়েটা কি সুন্দর ঘুমাচ্ছে। এই তোকে মারলে না তোর একদম দেবো, দে এদিকে লাঠি দে। শোনাই কেন শুধু শুধু দিদির পেছনে লাগছে, পাগলি হয়ে গেছে, সারাক্ষণ এই করে বেড়ায়। কি নিলি? ও ফুল। চলো আমার সাথে রান্নাঘরে কাজ করতে হবে, কাজ আছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চলো। এত রাত হয়ে গেছে, এখনো উনি টুকু পড়ছে। মানে মামুনির কপাল দিয়ে টিপগুলো সব খুলে খুলে না ও ওই পরে, আমাদের কাউকে টিপ পড়তে দেয় না। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সোনুরও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাব শুতে। চিনি মনে খাটের তলায় ঢুকে গেছে। মামা আর আমি এখন আজকে শোবো, আজকে বাড়িতে কেউ মানে থাকবে না, আমি আর মামামি থাকবো। আর ও ঘরে হয়তো ওর ঠাকুমা আর দাদু থাকবে, এ ঘরে আমি, মাম্মাম আর চিনি দিদি, তাই তো আমরা তিনজনে। কারণ আজকে রাত্রিবেলা বাবাই আসবে না, কাকাই আসবে না, কেউ আসবে না। কি যে বলে।
কারণ ওরা সবাই দোকানে। মা tata, good night. Tata, এই এই tata, tata, good night, good night বল। ওই বড় টিপ আমি পড়ি না। Tata, tata. আর এটা হচ্ছে গিয়ে চিনির বিছানা। চিনির এখানে একটা বিছানা কেনা হয়েছিল যেখানে চিনিকে শুতে দেওয়া হতো, এই যে তুলে দিয়েছে। এটার মধ্যে ও শুয়ে পড়ে, এটার মধ্যে ও শুয়ে পড়ে রাত্রিবেলা করে, মানে এখানে ঘুরে ঘুরে শুয়ে পড়ে। তো যাই হোক, চিনিকে একটা ভালো বিছানা দেওয়া হয়েছিল। সবাই ভাববে যে চিনিকে আমরা এরকম মেঝেতে শুতে দিই না, চিনিকে ভালো বিছানায় শুতে দিতাম। চিনি সেটাকে কেটে কুচি কুচি করেছে, সেটাকে আমার মামুনি হচ্ছে গিয়ে ভালো করে আবার সুন্দর করে বসে বসে সেলাই করে দিয়েছে। তারপর ও ভাবলো, মানে মামুনি ভাবলো কি যে ও হয়তো ছোট আছে যার জন্য করছে, বড় হলে করবে না, একটু রেখে দিয়েছিল ওটা গুছিয়ে। বড় হতে ওকে সুন্দর করে সেলাই করে দিলাম, তো ও আবার সেই যেইকে সেই, তো যার জন্য ওটা ফেলেই দেওয়া হয়েছে। আর এখন ওকে এরকমই, ওকে এসিতেই শোয়ানো হয়, ও ঘরে দিই না, কারণ কোনো ঘরেই দেওয়া হয় না ওকে শুতে, কারণ সব ঘরেই গরম থাকে। আর উপরে নেওয়া হয় না এই কারণে, মামামা আছে, মামামা অনেক ছোট, ওকে আগে খাটে নিয়েই শোয়া হতো, কিন্তু আমি এখন মানে মামাম হওয়ার পর দিয়ে আমি ওকে নিয়ে তো শুই না। হ্যাঁ মামাম, আমার মামাম। তো চলো যাই হোক, tata, good night. আবার পরে ব্লগে দেখা হচ্ছে, আমি তোতলাচ্ছি। টাটা টাটা টাটা। আর টাটা করবে না, একবার করে নিয়েছে না ওই জন্য।